সমবায় নির্বাচনেও ছাপ্পা ভোটের অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। নদিয়ার চাপড়া সীমান্তবর্তী ডোমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ঘিরে উত্তেজনা। শাসক দলের কর্মী ছাপ্পা মারতে গেলে বিরোধী প্রার্থীদের সঙ্গে বচসা শুরু হয়, দুপক্ষের মধ্যে হয় হাতাহাতি। সমবায় নির্বাচনের দায়িত্বে থাকা পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। কার্যত সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতি বলে জানান বিরোধীরা। এর আগে চাপড়া ব্লকে যে সমস্ত সমবায় নির্বাচন হয়েছিল তাতে এককভাবে আধিপত্য বিস্তার করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরিপ্রেক্ষিতে কলকাতা উচ্চ আদালতে গিয়েছিল রাজ্যের আরও এক বিরোধী দল কংগ্রেস। নির্বাচনের আগে হাইকোর্ট থেকে নির্দেশ দেয় সশস্ত্র পুলিশ দিয়ে নির্বাচন পরিচালনা করতে হবে সুষ্ঠুভাবে। কিন্তু কংগ্রেসের অভিযোগ, সশস্ত্র পুলিশের জায়গায় সেখানে সিভিক ভলান্টিয়ার মোতায়েন করা হয়েছে। ভোট পরিচালনার দশ থেকে কুড়ি মিটারের মধ্যে শাসক দলের লোকজন রয়েছে বলে অভিযোগ কংগ্রেসের। সবাই নির্বাচনের দায়িত্বে থাকা যে অফিসার রয়েছে তার সামনেই নাকি দেদার ছাপ্পা চলছে বলে অভিযোগ করেছে কংগ্রেস সমর্থিত প্রার্থী। একটা সামান্য সমবায় নির্বাচনে আধিপত্য ধরে রাখতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ফের অভিযোগ উঠল নদিয়ার চাপড়া ব্লকের ডোমপুকুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনকে কেন্দ্র করে।
ওটা তো চলছে, ওটা তো আমরা খবর পাচ্ছি। ভেতরে জানালা বন্ধ করে দিয়ে ছাপা হচ্ছে। সরকারি আধিকারিক সেখানে উপস্থিত, তার অনুগত্যেই সেখানে ভোটটা ছাপা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাগর হালদার।
এটা হচ্ছে ডোমপুকুর এসকে ইউএস লিমিটেডের, এটা কৃষকদের ভোট, এটা কোনো রাজনৈতিক ভোট নাই। প্রত্যেকটা দল থেকে একটা সমর্থিত প্রার্থী থাকে, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি এরা সমর্থিত সর্তারা এরা একশো মিটারের মধ্যে, অর্থাৎ দশ থেকে কুড়ি মিটার বা তিরিশ মিটারের মধ্যে টেন্ট করেছে। এবং আজকে ভোট এগারোটায় শুরু হওয়ার সময় তারা একটা ছাপ্পা করার মতো প্রবণতা দেখিয়েছিল। যখন ওখানে ক্যান্ডিডেট উপস্থিত ছিল আমার বাবা আলিবুদ্দিন খান, কংগ্রেসের নেতা, তিনি সমর্থিত প্রার্থী, তাকে একটা ভায়োলেন্স করার চেষ্টা করে, যেটা আমি খবর পাচ্ছি ভিতর থেকে। তো আমরা চাই যে পিসফুলিভাবে ভোটটা হোক। তাই আমরা গত যে নির্বাচন বিভিন্ন সমবায়ে হয়েছে চাপড়া ব্লকের, সেখানে ভায়োলেন্স সৃষ্টি করেছিল, তাই আমরা হাইকোর্টে রিট পিটিশন করি। গতকালকে সেটা রায় বার হয়েছে। এখানে অর্ডার এসছে যে আর্মস পুলিশ থাকবে, তার সত্ত্বেও এখানে সিভিক পুলিশ এবং ভলেন্টিয়ারের মোতায়েন করা হয়েছে এবং উম, মানে দশ থেকে কুড়ি মিটারের মধ্যে বাইরের পার্টির লোকরা দাঁড়িয়ে রয়েছে। আমাদের দাবি হচ্ছে ফেয়ার ইলেকশন এখানে হোক।
আপনার নাম?
আমার নাম আসিফ খান, রাজ্য যুব কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক।